দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের উপজেলা প্রসাদপুর বাজারে। তো বাজারে এসে দেখি অনেক বড় বড় বিল্ডিং হয়ে গেছে উপজেলার ভিতরে, আর মাঝখানে অনেক বড় একটা পেজ। তো আগে এরকম ছিল না, হঠাৎ করে দেখতেছি রাতে এসে অনেক সুন্দর একটা পরিবেশ। মাঝখানেও গেটে ঢুকতে দেখলাম কিছু কিছু বিল্ডিং নাই, একদম ফাঁকা। আর মাঝখানে যে বিল্ডিংগুলো হয়েছে, অডিটোরিয়াম রয়েছে, অনেক কিছু করছেন। পাশে দেখতেছি অনেক কিছু করছেন, অনেক সুন্দর একটা পরিবেশ হয়েছে। আসলে এখন একটা উপজেলা যে বিল্ডিংগুলো থাকা প্রয়োজন সবগুলোই মনে হয় হয়ে গেছে। আরও বিল্ডিং হবে সম্ভবত, অনেক কাজ এখনও বাকি রয়েছে দেখতেছি। তো এই পাশে সুন্দর একটা বিল্ডিং করেছে, আর এই পাশে অনেক ফাঁকা দেখতে পাচ্ছি, ফাঁকা, অনেক সুন্দর একটা পরিবেশ। তো আমরা এখানে আসছিলাম, নামাজ পড়ার জন্য আসছিলাম। আসার পর দেখলাম যে এত বড় একটা পেজ, আগে কিন্তু এরকম ছিল ছিল না, একদম ঘন ছিল, ন্যারো ছিল, সব কিছু কিন্তু ন্যারো ছিল, একটা কেমন যেন একটা পরিবেশ ছিল। এখন অনেক সুন্দর পরিবেশ দেখতেছি। এখানে ঢুকি আর রাতে যে লাইটিংগুলো করছে এত সুন্দর লাগতেছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, একদিন রাতে এসে দেখবেন অনেক সুন্দর একটা পরিবেশ। আপনারা দেখলে অবশ্যই ভালো লাগবে। রাতে দেখবেন, অন্যদিন হয়তো বা এরকম লাইট দেওয়া থাকে না, হয়তো বা আজকে অনুষ্ঠানের জন্য লাইট দেওয়া রয়েছে, তারপর অনেক সুন্দর একটা পরিবেশ। তো এই পাশে দেখতেছি আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে। তো এই পাশে অনেক স্টল দেখতেছি, ছেলে মেয়েরা দেখতেছি ঘোরাঘেরা ঘোরাফেরা করতেছে। আর <clears throat> পাশে স্টল, দেখা যাক, আমরা প্রথম প্রবেশ করলাম, স্টলগুলো রয়েছে ভালোই দেখতেছি, কিন্তু লোকজন নাই, সবগুলো বাইরে ঘোরাফেরা করতেছে। এখানে বার্গার নিয়ে বসে আছে দেখতেছি। আর পাশে অনেক ছোট ছেলে মেয়ে বড় সবাই কিন্তু কেনার জন্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু কাকু খাওয়া বা কেনাকাটা করতে দেখতেছি না আমি। তো যাই হোক, সব মিলিয়ে খুব ভালো সুন্দর একটা পরিবেশ। সবাই কিন্তু শান্ত পরিবেশে ঘোরাফেরা করছে, কোনো গ্যাঞ্জাম নেই। শীতে সব মিলে ভালোই লাগতেছে। তো সামনে মনে হয় ট্রেস, বড় একটা ট্রেস। আমি প্রথম প্রবেশ করলাম, দেখি এখানে সম্ভবত গান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তো আমি এটা গেট, সাংস্কৃতিক অনুষ্ঠানের যে টেস্টটি করেছে সেই টেজের গেট এটা। আর এই পাশে দেখতেছি মঞ্চ করেছে এবং পাশ দিয়ে বেড়া দিয়ে রাখছে। উপরে রাস্তা দিয়ে ছেলেরা দাঁড়িয়ে আছে, আর মাঝখানে যে বাউন্ডারি, সে বাউন্ডারির ভিতরে মেয়েরা চেয়ার দিয়েছেন, সেখানে বসে রয়েছেন। দেখা যাক সামনের দিকে কি রয়েছে। হ্যাঁ, সামনের দিকে মঞ্চ, আর এই পাশে স্টল রয়েছে, অনেকগুলো স্টল। আর এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে। এই যে।
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান দেখা শেষ করে বাইরে চলে আসতেছি, কারণ অতটা ভালো শিল্পী নেই দেখলাম, গানও তেমন ভালো লাগতেছিল না। তো আবারও আপনাদের এই পরিবেশটা দেখে আপনাদের শেষ করে দিচ্ছি। Thank you so much video দেখার জন্য।